দেখতে দেখতে আমার একমাত্র সন্তান বড় হয়েছে, সারাদিন যেন কোথায় থাকে। লকাই,
মা, মা, মা গো,
লকাই,
মা
তুমি আমাকে ডাকছো মা? মা তুমি আমাকে ডাকছো?
মা মা গো, ও বাবা,
আরে আরে
ও বাবা, ও মা, কোন চাইটা সবাই জানি সুসা খাইয়া কলা বানাই দিচ্ছে।
আই কে হয়েছে রে?
এই কলা মধ্যে আমি আচার খেয়েছি কিবা কইটা রে।
এই বোকা, এই কেউ চোচা খেয়ে কলা ফেলায় না কলা খেয়ে চোচা ফেলায়, কোনটা?
মা, মানুষ মনে করে আগে নেলা শোনা আছে তাই হন না গা দাউছে সব। আগে মানুষ কলাই খাইতে হনা সুসা খায়, সুসা খায়।
এই চুপ কর।
মা
আয় লখাই, কত বেলা হয়েছে বাবা, এখনো তুমি কিছুই খাবে না?
বলো মা। হ্যাঁ মা। না মা, আমি তো তোমার সঙ্গে ভোরে নাস্তা করে চলে গেলাম, তাই না?
হ্যাঁ করেছো।
তোমার হয়তো মনে নেই।
হুম,
তো আমি তোমার কাছে কিছু না বলে আমি ওই পুকুরের ধারে বসে খেলা করলাম।
বুঝলাম তো। তাহলে তোমার মনের অবস্থা যেন কেমন লাগছে?
হ্যাঁ, আমার মনের অবস্থা, আমার মনের অবস্থা কথা আমি তোমার কাছে কি বলবো মা?
হুম,
আমি যে ভয়ে তোমার কাছে কিছু বলতে পারছি না।
ভয়ে?
হ্যাঁ মা,
এমন কি কথা যে ভয়ে বলতে পারছো না? খুলে বলো, মায়ের কাছে কেউ ভয় পায় নাকি?
আগে বলো তুমি আমাকে অভয় দান করেছো?
নিশ্চয়ই বললাম তো, তুমি বলো।
বলো না, তুমি আমাকে অভয় দান করেছো?
করেছি তো।
বেশ জন্টুদা,
কি
মা আমাকে অভয় দান করেছে।
হ্যাঁ
এবার মার কাছে কথাটা বলতে পারি?
কি কথা?
এদিকে আয়। ওই যে তুই আর আমি যে বললাম।
ও হে যে এটি তো আমি কহাই, আমি কইলে বালাবো তোমার কইলে মারা হারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ, তুই বললে কিছু হবে না, আমাকেই বলতে হবে, ঠিক আছে?
হবে না, বলতে হবে। ঠিক আছে মা।
মা,
বলো কি হয়েছে?
তোর কোনো কথা নেই, একদম চুপ।
মা মা ভাই একশো টাকা চাই।
এই
টাকা চাই?
হ্যাঁ
এই টাকা দিয়ে কি করবে রে?
সিগারেট খাবো।
কি হলো তুমি সিগারেট খাও?
না মা, না মা, ও একদম মিথ্যে কথা বলছে। আমি দেখো তোমার কাছে কি বলি, ও ভয়ে তোমার কাছে কিছু বলতে পারছে না।
ঠিক আছে বলো। আচ্ছা বলো না, তুমি বলো।
মা, আমি যে ওই সানুবান্ধা ঘাটে মাছ ধরতে যাব বসে নিয়ে।
না, তুমি সেখানে কিছুতেই যেতে পারবে না লখাই।
কেন মা? না মা, আমি সানুবান্ধা ঘাটে যাব, আমার অনেক দিনের আশা, আমার অনেক দিনের ইচ্ছে যে আমি ওই সানুবান্ধা ঘাটে বসি নিয়ে মাছ ধরতে যাব।
আর আমি তোমার মা হয়ে বলছি, তোমার কিছুতেই সেখানে যাওয়া হবে না, হবে না, হবে না।
মা, মা গো, তুমি আমার লক্ষ্মী মা, তুমি আমাকে একটু অনুমতি দাও।
না, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
আমি সানু আমি সানুবান্ধা ঘাটে যাব, একটি মাছ ধরবো, সেই মাছ নিয়ে এনে তোমার কাছে দেবো, তুমি সেই মাছ রান্না করবে, তিনজন এক লগে বসে খানা খাবো।
জানি না, আমি কিচ্ছু জানি না,
কিছু জানো না মা?
বলেছি তো।
তুমি আমাকে যেতে দেবে না?
না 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 না।
দেবে না তো? হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে না মারে গো। হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব আজ ধরিতে গো। হাই গো হাতি ধরি পায়ে মাগো মাগো বিদায় দে এ মারে গো। মা হাই গো ফিরে এসে দেখতে যেন পারি মাগো আপনার চন্দ্র মুখ গো।
হাই গো ফিরে এসে নিতে যেন পারি মাগো আপনার ধুলি গো। হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব আর ধরিতে গো। হাই গো এই আর আশীর্বাদ কবে আমার মাগো, মাগো আসিবে এ ফিরে গো। মা
ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি তোমাকে না যেতে দিলে হয়তো তোমার মন খারাপ হবে, তাই তো?
হতে পারে,
ঠিক আছে, তবে একটি শর্ত, সেখানে যাবে বেশি দেরি করতে পারবে না, কেমন?
বলো। হ্যাঁ হ্যাঁ,
কারণ তোমার এই মা যে পথ চেয়ে থাকবে, যতক্ষণ তুমি ফিরে না আসবে ততক্ষণ কিন্তু আমি কিচ্ছু খাবো না।
আমি তোমার সাথে কথা দিলাম মা, আমি সানবান্ধা ঘাটে যাব, একটি মাছ ধরবো, সেই মাছ নিয়ে তোমার কাছে চলে আসবো অতি শীঘ্রই।
ঠিক আছে, তাই হবে।
মা
মা, আমি কিন্তু ভাইয়ের সাথে বসি পাইতে যাব না।
কেন
জানেন আমি কেন যাব না?
কেন যাবি না বল শুনি।
আপনি কি আর জানেন, আপনি কি আর জানেন, জানে আপনার ছেলে দিনে রাইতে ছয়বার মারে, আমায় আলকা পেয়ে দিনে রাইতে ছয়বার মারে। আপনি তো ছয় মাস দইরা, আপনি তো ছয় মাস দইরা বিছনাই রইছেন পরি, দিনে রাইতে ছয়বার মারে, আমায় আলকা পাই দিনে রাইতে ছয়বার মারে।
তাই লখাই, তুই কেন ওকে মারিস?
মা, মা, ও যত কথা বলছে প্রত্যেকটা কথাই মিথ্যে কথা বলছে।
তাই নাকি? কিরে ঝন্টু, ও নাকি তোকে মারেনি?
কালকেও মারিছে, কালকেও মারিছে, মিথ্যা কথা বলেছে, কালকেও মারিছে। কেমনে মারিছে জানো?
কেমনে মেরেছে?
আমার চোর দিবার ছিল।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোকে আর মারবে না, তুই ওর সঙ্গে বড়শি বাইতে যাবি, কেমন?
ঠিক আছে, যাবো তাহলে।
ঠিক আছে, তাহলে এবার আমি চলি, তাড়াতাড়ি ফিরবি কিন্তু।
আচ্ছা মা, ফিরবো তো।
আরো মা, আমি তো কখন মারলাম, কবে মেরেছি?
ওই যে আবার করলা যে
আরে এইরকম করলাম কেন জানিস?
কেন?
আমি ওই শানুমাতা ঘাটে যাবো সেই আইডিয়া দেখালাম।
হ্যাঁ, আমি তো মনে করছি আমার মার দিবা তুমি, এই জন্য আগে মায়ের কয়ে দিচ্ছি।
জন্টুদা, মা আমাকে বিদায় দিয়েছেন, এবার তুই মাছের আদালগুলো নিয়ে আমার পেছনে চলে আয়।
ঠিক আছে চলে। মা, ভাই বিদায় নিচ্ছে,
এই, একটা সেকেন্ডের জন্য দেরি না হয়।
একটা কোনো দেরি হবো না। মাইলি কোথায় লেখছম দেখছ কি বাবা এবার মানুষ করে আমার সহজ সরল পোলা ভাই এবার করে কি গো মা?
হ্যাঁ চল। আরে বলেছি তো আর করবে না, চল এবার।
মা, ভাই তোমার এটা ডাক দিছে না?
কি হলো? হ্যাঁ ডেকেছে।
মা গো, আমিও তোমার এটা মহাব্বত করে ডাক দিব চাইতেছি, আমার ভিতর থেকে ডাক দিব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ডাক। আরে ডাক না শুনি।
মা দিমু।
আরে বল।
মা, মা।
ভগবান, তুমি আমার একমাত্র সন্তানের সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।